আমাদের বর্ডারের মধ্যে ঢুকে মারে আর আমরা বলি ওটা ফ্ল্যাগ মিটিং করছে, সব ঠিক হয়ে গেছে, বা আমি জানি না। That days are over. এবং আমাদের এই ফোর্সকে, এই রকম ফোর্সকে দানব বানিয়েছে পুলিশ, আনসার, র্যাব, বিজিবি। এই থার্ড ফোর্স that আমি আসলাম দেখতে। আপনারা জানেন আমি প্রথমে পুলিশের ওখানে গিয়েছি, তারপরে সেনাবাহিনীর আনসারদের ওখানে গেছি, সেনাবাহিনী আনসারদের ওখানে গিয়েছি, আজকে বিজিবিতে আসলাম। আর হয়তো যারা আর হয়তো এখানে বোধহয় ওন্ডের আর কেউ নেই। আমি এখানে, আমি আগে অনেক চাকরি করেছি, তখন বিডিআর ছিল। দুটো কথা বলেছি যে আমাদের এই ফোর্সগুলোকে দানব বানিয়েছে এবং এই দানব বানিয়ে যার ডেসক্রিপশন শুনলাম, এই 15 বছর এই ফোর্সগুলোকে দানব বানিয়েছে। যারা বানিয়েছে তাদের আমি পারি আর না পারি, I will take them to international court. তারা কত লোক মেরেছে, কত লোক মেরেছে, প্রত্যেকটি ইনস্টিটিউশন ধ্বংস করেছে। এই বিজিবির মতো একটা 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 ফোর্সকে পিঠ দেখাতে বলেছে বর্ডারে। বর্ডারে আমাদের লোক মারে, বিজিবি ফ্ল্যাগ মিটিং করতে বাধ্য হয়। আমি বলেছি যে যতদূর আমার এখানে বলার আছে, আমি মনে করি সবাই দেশবাসী বলবে, পিঠ দেখাবেন না, enough is enough. আমাদের বর্ডারের মধ্যে ঢুকে মারে আর আমরা বলি ওটা ফ্ল্যাগ মিটিং করছে, সব ঠিক হয়ে গেছে, বা আমি জানি না। That days are over. এবং আমাদের এই ফোর্সকে, এই রকম ফোর্সকে দানব বানিয়েছে police, Ansar, RAB, BGB. Thank God সেনাবাহিনীকে আমরা অনেকভাবে রেস্ট্রিক্ট করেছি। এগুলো ন্যাশনাল ফোর্স, এটা কারো পার্সোনাল ফোর্স না। আমি মনে করি আমি এখানে দাঁড়িয়ে কথা বলছি, হয়তো এরপরে আপনাদের সাথে এত কথা বলবো না, যে I will try to bring them on to the justice, দেশে এবং দেশের বাইরে, সে যত বড়ই হোক। আমার হাতে যদি পড়ে, I straight away put them into jail. আর আমরা অলরেডি কিছু কিছু অ্যাকশনে গিয়েছি উইদিন the police force, যারা পুলিশকে দানব বানিয়েছে। আপনারা মনে করেন না যে আমি শুধু আপনাদের সাথে পেপটক করি। This party was worse than fascist party. Exactly what the fascists did. Propaganda and make the state, যারা যারা বর্ডার রক্ষা করার কথা তাদেরকে বলে পিঠ দেখাও। No more, no more. Inshallah, it is not going to be any more.
পুলিশের তো আমরা কোনো ব্যবস্থা নিতে এখন দেখিনি, যেটা ছাত্রদের দাবি ছিল।
হবে। আপনি চাক্ষুষ শোনেন, একটা সরকারি প্রসেস আছে, একটা সরকারি প্রসেস আছে। এটা তো ওদের মতো না যে বের করে দিলাম তোমাকে, যাও গিয়ে, হ্যাঁ, আবার কোর্টে যাবে, ফিরে আসবে। একটা সরকারি প্রসেস আছে, সেই প্রসেসের মধ্যে কাজ হচ্ছে, আমি অ্যাসিওর করতে পারি। আমরা যেগুলো ওই যে আমাদের ইয়েগুলো যেগুলো হাত নিয়েছি, হ্যাঁ, মহামান্য রাষ্ট্রপতির কাছে আমাদের কিছু রেকমেন্ডেশন চলে গিয়েছে, আমি নাম বলবো না এই মুহূর্তে।
ওই তো মহামান্য রাষ্ট্রপতির কাছে গিয়েছে স্যার।
তারপরে তারা উন্মুক্ত থাকবে কি থাকবে না সেটা নিয়ে আলোচনা হবে। বাট আমি আপনাদেরকে অ্যাসুরেন্স দিই, আমি কয়দিন আছে যতদিন থাকি, I will make sure that this culprits are brought into book. TV আগুন লাগিয়েছে, এখন বলে ভিতর থেকে লাগিয়েছে, ভিতর থেকে লাগিয়েছে, ভিতর থেকে লাগিয়েছে, এখন পর্যন্ত জানা গেল না আমরা কেন ভিতর থেকে লাগিয়েছে। সম্প্রচারের যারা আছেন আমি রিকোয়েস্ট করব, have an inquiry.